পবিত্রত ঘোষণা করছি সমস্ত ত্রুটি থেকে ঘাটতি থেকে আর দোষ থেকে দোষ মুক্ত হওয়া ঘোষণা করছি আল্লাহ সৃষ্টি ত্রুটি যুক্ত কিন্তু আল্লাহ ত্রুটি দোষ মুক্ত এর যে দশবি পা আবের নাম দিয়ে তার প্রশংসার সাথে সাথে সকাল সন্ধ্যা দিকে রাস্তার সম্পর্কে কোরার হচ্ছে যে তুমি তোমার রবের প্রশংসার বিজলিত দশবি করো তাহলে কি বলবেন সুহান আল্লাহে

সাগরে কুতু ময়লা আবর্জনা রয়েছে এই ময়লা আবর্জনা পরিমাণ যদি থাকে তবু আল্লাহ করে দিবেন কেউ যদি বার পাঠ করে মুখ আলী বোখারি মুসলিমের হাদিস শহীদ বোখারি হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার নশো ছাব্বিশ মুসলিমের চার নম্বর

সকালবেলা যখন তার ভোর হলো সেই সময় বলি ও ইবনু আবি ইউসি বলে কি বলে সুবহানাল্লাহি রাববিল আলামিন তাহলে এই হাদিসটা অতিরিক্ত না জানতে বললাম যে সকালবেলা 100 বার আর সন্ধ্যাবেলা 100 বার এই 100 বার পড়বেন কি পড়বেন সুবহানাল্লাহি আল্লাহ পবিত্রতা ঘোষণা করছি তার প্রশংসার সাথে সাথে মেহতোমরা 100 বার যদি পড়ে।

তাহলে আপনি একশো এক শতবার সকালে পড়েছেন সুহান আল্লাহ সন্ধ্যাবেলা এক শতবার পড়ে সুহান আল্লাহ আর একজন এক শতবার পড়েছেন আপনার সমান হয়ে গেল আর যদি এক শতবার বেশি বলে থাকে তাহলে আপনার চেতে সে বেশি নিয়ে নিয়ে আসলো এ বোঝা গেল এই হাদিস তারা আরো বোঝা যায় যে শরীরে যে একশো বার কথা বলা হয়েছে একশো বারে বেশি বলা যাবে না আমার কথা নেই অনেকে কিন্তু এটাকে এক ধরনের মন্ত্রতন্ত্রের মতো মানে আরে

ရရဘရတျရလမလရရမ